আলাইকুম। ভিডিওর ক্যাপশন দেখে হয়তো বা মনে মনে গালি দিচ্ছিল যে ফ্রিতে পড়ানো ভাইয়ারা তো কোর্স লঞ্চ করে বসে আছে। ব্যাপারটা আসলে ওইরকম না। দেখো আমি তোমাদেরকে দেখাই যে তুমি আমাদের থেকে কি কি নিতে পারো। প্রথমত আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস যেটা আছে, এই ক্লাসটা করার পর তুমি যদি মাস্টার বা তোমার কাছে লেকচার শিটগুলো আছে এগুলো যদি এমসিকিউ সলভ করো, তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে, বেস্ট একটা প্রিপারেশন হবে। ভাইয়া ইংলিশ এতটুকু হবে? ভাই আমাদের Abir Mahmud চ্যানেল যেটা রয়েছে, বা তুমি আমাদের WE LEARN Admission Care যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলে যাবা, যাওয়ার পর প্লে লিস্টে যাবা, যাওয়ার পর তুমি ওখানে কি দেখতে পারবা জানো? ওখানে তুমি দেখতে পারবা যে লেখা আছে ইংলিশ এমসিকিউ লাইভ ক্লাস, তারপর জিকে এমসিকিউ লাইভ ক্লাস। ভাই এই এমসিকিউ সলভিং যে ক্লাসগুলো রয়েছে এটা পুনরায় মানে একেবারে দেখতে মানে পুনরায় কিসের মতো, বেসিক ক্লাসের মতো। এই ক্লাসগুলো করলে তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে। আমি মনে করি একজন অ্যাডমিশন চেকার হিসেবে তুমি অবশ্যই কোনো না কোনো কোচিংয়ে ভর্তি হয়েছিলা, কোথাও পড়াশোনা করছা, তো এই শেষ মুহূর্তে এসে আমাদের যে এমসিকিউ সলভিং ক্লাসগুলো আছে না, এটা ভালোভাবে করো। এখান থেকে তুমি হুবহু কোশ্চেন কমন চলে আসে এবং এমসিকিউটা পড়তে হয় কিভাবে, এই টেকনিকগুলো তুমি ইজিলি ধরতে পারবা, বুঝতে পারছো? তো আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস নিয়ে নেবা, এখান থেকে এমসিকিউ সলভিং রয়েছে, জিকে সলভিং রয়েছে, মানে বুঝতে পারতেছো ব্যাপারটা, জোস কিন্তু এখান থেকে নিয়ে নেবা। তারপরে এই যে আমাদের এই গ্রুপটাতে অ্যাড হয়ে থাকলে এটাতে অ্যাড হবা, এটাতে অ্যাড হইলে তুমি আর একটা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বা তুমি ওখানে এখানেও থাকতে পারে আর কি, জিকে আলটিমেট, এটা টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আর কি, এখানে তুমি জিকের উপর এমসিকিউ পরীক্ষা দিতে পারবা। তো এত এত সুযোগের কথার জন্য আমরা ফ্রি লিখছিলাম, কজ তুমি তো কোথাও প্রিপারেশন নিছো তাই না, নেওয়ার পর এখন শেষ সময় এসে তুমি ইয়ে করতে যাচ্ছ, এই জন্য তো এটা তুমি কাজটা করতে পারো। আমাদের গ্রুপ যেটা আছে WE LEARN Admission Care, এখানে অ্যাড হওয়া। ভাইয়া আপনি সবকিছু আপনাদের দিকে নিয়ে যাচ্ছেন, এটা আসলে কারণটা কি? আমাদের গ্রুপ যেটা আছে না, আমাদের গ্রুপে তুমি যদি জয়েন হয়ে যাও, 77K এখন অনেক হয়ে গেছে, মনে হয় 90K এর মতো হয়তো, আচ্ছা যাই হোক, তো গ্রুপে যদি তুমি জয়েন হয়ে যাও, এখানে দেখবা আমাদের ব্যাচের স্টুডেন্টরা সবগুলো নোট পোস্ট করে এবং এই নোটগুলো আমাদের মেন্টর যারা রয়েছে তারা চেক করে, চেক করে দেখো নিচে কমেন্টে লিখে দেয় যে ডান, ঠিক আছে, ভুল থাকলে ভুল তারা দেখাই দেয় আর কি। তো তুমি এই নোটগুলো নিয়ে তুমি কিন্তু তোমার প্রিপারেশনটাকে স্ট্রং করতে পারো, যে দেখি ভাইয়া যেগুলো পড়াইছে, এই যে ভাইয়া আপু যারা ক্লাস করেছে তারা কি ধরনের নোট করেছে, ভার্বের উপর নোট, জিকের উপর নোট, তারপরে তোমার ইংলিশে আরো যে টপিকসগুলো আছে এগুলোর উপর নোট, বাংলার উপর নোট, এগুলো নিয়ে তুমি কিন্তু তোমার প্রিপারেশনটাকে স্ট্রং করতে পারো। তো এগুলো যদি তোমার মন মতো না হয় তাহলে তুমি আমাদের ক্র্যাশ কোর্সটা দেখতে পারো এই শেষ সময়ের জন্য। ভাইয়া ফ্রির কথা মহিলা আবার ব্যাচে ভর্তি করাচ্ছেন, ফ্রির কথা তো বললাম, তোমার যদি এখন ভালো না লাগে তাহলে তুমি ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। সো এটা তোমার। তো এই যে আমাদের ডিউ ক্র্যাশ কোর্স রয়েছে, সেকেন্ড টাইম ক্র্যাশ কোর্স রয়েছে, এটা ফার্স্ট টাইমারদের জন্য, এটা সেকেন্ড টাইমারদের জন্য। এই দুটোতে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত যতগুলো কোর্স আসবে সবগুলোতেই ফ্রি অ্যাক্সেস পেয়ে যাওয়া। আর এগুলো তোমার ইউনিভার্সিটি কেন্দ্রিক, যে সিইউ RU, আর ওই দুটোতে ভর্তি হলে এগুলো সবগুলোর অ্যাক্সেস তুমি পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। ডিরেক্ট এই নাম্বারে পেমেন্ট করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। GK ultimate suggestion and model test আমাদের যে বইটা রয়েছে, তোমার এই শেষ সময়ে জিকের জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে। জাস্ট তুমি এখানে বইয়ের যে লিঙ্কটা দেওয়া আছে না, লিঙ্ক থেকে তুমি একটু দেখবা, একটু পড়ে দেখুন বইটা আসলে কিরকম করে সাজানো আছে, এটা তুমি একটু দেখিও, তাহলেই বুঝতে পারবা। ওকে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা তুমি আমাদের টেলিগ্রাম নাম্বারে করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।